আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি নিট গ্রুপের নতুন একটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমাদের তিজারাহ ভেরিফাই নিড গ্রুপের তিনটি গ্রুপ রয়েছে। Tijara verify need group, Tijara verified conference group, আর একটা হচ্ছে তিজারা ভেরিফাইড পোস্ট গ্রুপ। নিট গ্রুপে সবাই নিট দেয়। দেখেন আমি সরাসরি আজকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন বাজে কত? 47 বাজে, 44 মেসেজ হয়েছে। এখানে হচ্ছে মূল সিস্টেমটা হলো একজন যার যে অফার লাগবে, যেমন ধরেন একজন যে দিছে, এই যে দিয়েছিল তিনি জিপি 50 প্লাস 1000 মিনিট নিট, 50 জিবি 1000 মিনিট। তো এক একজন একটা দাম বলেছে, অলবিডি বলেছে 890 টাকা, একজন বলেছে 630 টাকা, 690 টাকা ফ্যামিলি প্যাক, এরকম 685 টাকা। তারপরে দেখেন আরেকজন আরেকটা চেয়েছে 445, 480, 750, ওই উপরে একটা অন্যটা ছিল। এরকম যে যে দাম বলতেছে, বিভিন্ন সেলার আছে এখানে, তারা তাদের মতো দাম বলছে এবং যার দামটা কম হয় তার থেকে নিতে পারবেন আপনি অফারটা। তো এখানে একটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় কি, সবাই ভেরিফাই। দেখেন সবার সদস্য নাম্বার আছে, সবার সদস্য নাম্বার আছে, এনাদের সবার তথ্য আমাদের কাছে আছে এবং আপনার তথ্য আমাদের কাছে থাকবে। আপনি যখন ভেরিফাই করবেন বা আমাদের কাছে যুক্ত হবেন, আমরা একটা ফর্ম দিব, সেই ফর্মে অনেক অনেক তথ্য থাকে, সেগুলো আপনাকে পূরণ করতে হবে এবং আমরা সেটা ভালোভাবে ভেরিফাই করি। এক সপ্তাহের মতো সময় লাগে, 1 থেকে 2 সপ্তাহ সময় লেগে যেতে পারে, এক সপ্তাহ সর্বোচ্চ আমরা নিয়ে থাকি সাধারণত। তো এই সময়ের মধ্যে আপনার যদি ভেরিফাই সম্পন্ন হয় আমরা আপনাকে গ্রুপ অ্যাড করব, আর যদি না হয় ভেরিফাই করার যে চার্জটা থাকে সামান্য একটা চার্জ, সেই চার্জটা রেখে আপনাকে আপনার টাকা আমরা ব্যাক করে দিব। তো মূল কথা হলো আপনি এখান থেকে যার থেকে অফার নেবেন বা যাকে অফার সেল করবেন সেখানে কিন্তু আপনি একটা ভেরিফাই পাচ্ছেন, নিশ্চয়তা পাচ্ছেন, তার সকল তথ্য আমাদের কাছে আছে। যদি কোনো সমস্যা হয় আমরা আপনাকে তথ্য দিয়ে দিব, আপনি কিন্তু যে কোনো ব্যবস্থা নিতে পারবেন। অন্য জায়গায় কিন্তু এটা হয় না, আর এত এত তথ্য কিন্তু আপনি একজন সাধারণ মানুষ থেকে নিতেও পারবেন না। তো এখানে একটা বিশ্বস্ত মানুষদের একটা প্ল্যাটফর্ম হচ্ছে নিট গ্রুপ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দেখি আর কি গ্রুপ আছে, সেখানে কি কাজ। পোস্ট গ্রুপ, পোস্ট গ্রুপের মধ্যে সাধারণত হচ্ছে পোস্ট দেওয়া হয়। আপনি যদি সেলার হন বা যদি অফার কেউ ক্রয় করতে চান, অনেকে পোস্ট খুঁজেন যে সাজানো পোস্ট, হ্যাঁ সাজানো পোস্ট নিব, পোস্ট থেকে আমি নিয়ে হচ্ছে সেল করব। হ্যাঁ, অ্যাপ থেকে দেখা যায় অনেকের করতে কষ্ট হয়, অ্যাপ থেকে আপনার লিখতে কষ্ট হয়। তো সেক্ষেত্রে এখানে পোস্ট গ্রুপে এই একই টাকার মধ্যে কিন্তু এই গ্রুপও পাচ্ছেন আপনি। তো এই পোস্ট গ্রুপে দেখেন সেলাররা সুন্দর সুন্দরভাবে অফারগুলো লিখে দিচ্ছে প্রতিদিন, এবং আপনি যদি সেলার আপনি লিখে দিবেন এবং এখান থেকে কপি করে নিয়ে আপনি যদি অন্য কোথাও বিক্রি করতে চান সেটা বিক্রি করতে পারবেন। একেবারে কপি করবেন, ব্যাস পোস্ট করে দিবেন, আপনার মতো করে একটু এডিট করে। দেখেন কত কত লিস্ট আছে। অনেকে যারা লিস্ট খুঁজেন তাদের জন্য কিন্তু এটা সুন্দর একটা জায়গা। আর আপনি এখানে তো বিশ্বস্ত লোক, সবাই ভেরিফাই করা, আপনি যে কারো থেকে অফার নিতে পারবেন একেবারে নিশ্চিন্তে, কোনো ঝামেলা নেই। এরপর আরও একটা গ্রুপ আছে দেখাই, তিজারা ভেরিফাই কনফারেন্স গ্রুপ। এখানে হচ্ছে পরামর্শ হয়। হ্যাঁ, যে কোনো বিষয় আপনার যদি না বুঝেন, কোনো ব্যাপার যা কিছু আছে না আছে, আপনি এখানে পরামর্শ চাইবেন, এখানে কিন্তু অভিজ্ঞরা আছে, তারা পরামর্শ দিয়ে দেবে। ওকে, আমরা থাকি, আমরা দেখব, এবং হচ্ছে অ্যাডমিনরা আছে তারা দেখবেন, যদি কোনো অভিজ্ঞ থাকে তিনি পরামর্শ দিবেন। অতএব এই তিনটা মিলে কিন্তু একটা কমপ্লিট প্যাকেজ, যারা অফার সেল করতে চান তাদের জন্য ভালো একটা জায়গা, আশা করি বুঝতে পেরেছেন। অতএব যারা যুক্ত হতে চান তারা দ্রুত আমাদের ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স চেক করুন এবং যুক্ত হয়ে যান এবং অফারের জগতে প্রবেশ করে ভালো একটা ঠিকানা খুঁজে পান। আপনি যদি সেলার হন এখানে সেল করুন ভালো ভালো অফারগুলো, আর যদি ক্রয় করতে চান ভালো ভালো সেলারদের থেকে আপনি ক্রয় করতে পারেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।